যে বছরের একটা সেরা কালেকশন, বছরের সেরা কালেকশন দর্শক ভাই দেখেন, এমন একটা ফ্লেকভি গরু, মানে তাও আপনার কি করবো বাইরের গরু, গরুটা মানে প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
বছরের সেরা কালেকশন। আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই এখনো দাঁতই নাই, অদাঁত, দাঁত হয় নাই, অদাঁত।
এখনো দাঁত হয় নাই, অদাঁত, ছয় মাসে প্রেগনেন্ট।
দর্শক ছয় মাসের প্রেগনেন্ট প্লাস প্রথম বাচ্চা দিবি। দর্শক ভাই দাঁতটা আপনি দেখা দেন,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
খুবই হাই কোয়ালিটির কালেকশন। এই যে দর্শক ভাই একটু দেখান, যে দাঁত দাঁত হলে একটা টাকা দাম নাই, যে দেখান এক টাকা দাম নাই, যে আবার ভালো করে দেখা দেন।
দাঁতই তো হয় নাই এখনো, দাঁত হলে এক টাকাও দাম নাই। মাশাআল্লাহ, খুবই high quality collection।
High quality collection দর্শক ভাই দেখাবেন। আমার কথা আমার জিনিস আমাকে দেখি টাকা দেওয়া লাগবে না, দর্শক ভাই আমার জিনিস দেখি টাকা দেবেন। আর কানটা দেখান, পার্সেন্ট কাক কয়, কানের ভেতর দেখেন একটা মনে হয় সুতো ঢুকপিলা।
তো কয়টা গরু দেখাবেন?
আজকে দুইটি গরু দেখাবো, আমার মনে হয় না সর্বোচ্চ সেরা কালেকশন।
তো তো গরুগুলো দেখাই।
দেখান ধরিস,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা ফ্লেকভি জাতের গরু। দর্শক ভাই দেখান, এটা কিন্তু প্রথমবার বাচ্চা দিবি, প্রথম বাচ্চা দিবি, ছয় মাস প্লাস প্রেগনেন্ট, ছয় মাসের প্রেগনেন্ট।
ফ্লেকভি, প্রথম বাচ্চা দিবে, ছয় মাসে প্রেগনেন্ট,
আবার প্লাস এর ভিতরে ফ্লেকভি বীজ দেওয়া আছে, কাঠ সহ আমার কাছে আছে কাঠ।
কাঠ সহ আছে।
দর্শক ভাই আমার কাছে আগে গরু দরদাম করার আগে কাঠ ডেকে নেবে।
দাঁত হয়েছে কি?
দর্শক ভাই দেখা দেন, দাঁতটা যদি হয় আমার কথা এক টাকা দাম নাই, এক গরু ফ্রি দিয়ে দেবো অল বাংলাদেশ গরু ফ্রি।
তার মানে এখনো দাঁতই হয় নাই। গরু ফ্রি,
যদি এগুলো দাঁত হয় দর্শক ভাই দেখান, দর্শক দর্শক ভাই দেখান যে দাঁত হলে গরু ফ্রি।
দাঁত হলে গরু ফ্রি। দাঁত তো সত্যি হয় নাই, সত্যি তো দাঁত হয় নাই।
আমার কথা আমাকে দেখে দাম দেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আরে আল্লাহ, এই যে দেখান দর্শক ভাই কতটা পরিমাণ, এই যে তলাটা নামাচ্ছে দর্শক ভাই দেখান, দেখছেন এই যে কি পরিমাণ তলা নামতেছে, প্রথম বাচ্চা দিবে দেখেন।
দর্শক বাটগুলো দেখেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান।
এই আমার কথা বিশ লিটার দর্শক ভাই দেখেন, বিশ লিটার বিশ লিটার কোথা থেকে হবে দর্শক ভাই দেখান,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটা খুবই ভালো আসছে,
মাজা গর্দান। আর দর্শক ভাই একটা জিনিস দেখান, এই যে কানটা দেখান দর্শক ভাই একটু ভাই, এই যে কানের ভিতরে পশম কতটি।
প্রচুর পশম।
যদি দর্শক ভাই জাত গরু কিনতে হলে দর্শক ভাই টাকা দিয়ে কিনা লাগবে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি আজ হাইটে রাখবো না, সীমিতভাবে দাম চাবো। দর্শক ভাই নিলে আমার কথা নিতে পারবে এই গরুটা।
দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম করা যাবে না, সীমিত কিছু দুই লক্ষ দশ হাজার টাকা দাম, দরদাম সীমিত কিছু করা যাবে।
দরদাম করা যাবে সীমিত। বাটগুলো দর্শক সামনের থেকে দেখা যাচ্ছে।
তুমি দর্শক ভাই দেখান চারটা বার চার জায়গায় কোনো দিকে কমতে নাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি, নিঃসন্দেহে ভালো হবে, নিঃসন্দেহে ভালো হবে।
হাই কোয়ালিটি কি গরু এরম।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গরুটা।
জি দর্শক ভাই দেখান,
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
দেখান দূরে ধরে রাখছি
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
দর্শক ভাই দেখান, এটা যে বাঘাবাড়ি মিলিভিটার যে জার্সি দর্শক ভাইরা খুঁজে, যে আমি তো মানে বর্তমান আজকে পাবনা জেলা চ্যালেঞ্জ দেওয়ার মতো গরু এটা, আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ দিব না ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি। আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই গরুর মতো গরু থাকতে পারে। আর জার্সি কাকে বলে দর্শক ভাই আজকে দেখান, যে প্রেগনেন্ট, চেক প্রেগনেন্ট, এটা আপনি তিন মাসে পড়েছে দর্শক ভাই বাচ্চা চেক করে নেবে, আমরা চেক করে দেবো।
প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে? চেক দিয়ে নিতে পারবে।
আর এই যে জার্সিটার কি বৈশিষ্ট্যটা দেখান, এই যে এমনি কিন্তু পুরাটা ভাঁজ পড়ে যাচ্ছে।
মাশাআল্লাহ,
জার্সি গরুগুলো কাকে বলে যে দর্শক ভাই দেখান, high quality collection.
খুবই high quality collection।
আর দর্শক ভাই একটা জিনিস দেখান, এই যে জার্সি গরুটার আপনার মাজাটা দেখান, আর অরিজিনাল বিস্কুট কালার, একবারে দাঁড়ার থেকে সোজা পর্যন্ত অরিজিনাল বিস্কুট কালার হয়েছে।
মাজাটা তো খুবই ভারী।
দর্শক ভাই তলাটা দেখান, আরে আল্লাহ, চারটা বাচ্চা এই জায়গায় দেখেন খুব সুস্থ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
এই যে এই যে এই যে
দর্শক সুস্থ সবল গরুটা, দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে দেখেন দেখেন দর্শক ভাই,
হ্যাঁ, বাটগুলো খুবই ভালো আসছে। এই পাশ থেকে একটু দেখাই দর্শকদেরকে, দর্শক এ পাশ থেকেও দেখতে পাচ্ছেন,
দর্শক ভাই দেখেন কোনো জায়গায় আর গলায় দেখেন কোনো রকম কুম্বল থাকলে, পেটে লাভি থাকলে লেয়ার দরকার নাই, চেক দিলি যাবি দর্শক ভাই।
চেক দিয়ে নিতে পারবে।
আমার কথা বাচ্চা না থাকলে নাই দাম, ফ্রি গরু, গরু ফ্রি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখেছি আমি সীমিত রেট এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা আমি গরুই কিন্তু দাম চাইছি। দর্শক ভাই সরজমিনে আসি আমার জাত দেখবে। গরু কিন্তু দর্শক ভাই আজকে বলবো আমি, গরু কিন্তু তিরিশ হাজার টাকারও আছে।
হুম,
তাই আমার কথা গরুর মতো গরু কিনবি দর্শক ভাই, আল্লাহর রহমত আমার মনে হয় না কোনো খামারের থেকে লেট হোক পিলা
গরু তিরিশ হাজারও আছে, আবার আমাদের দেশে তিরিশ লাখেও গরু পাওয়া যায়
তিরিশ লাখেও পাওয়া যায়। তাহলে আপনি দর্শক ভাই ওই জিনিসটাই দেখান যে জার্সিটা কি জাত মানে আছে নাকি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন। তো আজকে তো এই দুইটা দামটা রাখছেন কেমন এটার?
দামটা আমি এটা দর্শক ভাই বলেছি, যদি কোনো দর্শক ভাই জোড়া নেয় তাদের জন্য একটা ছাড় আছে। আমি যে জোড়া যদি নেয় কোনো দর্শক ভাই তাদের জন্য গরু দুটো আমার সাথে কথা বলি একভাবে আমি ছাড় দিতে পারবো। আমি দাম একটা বলেছি দর্শক ভাই জার্সিটা যদি নেয় আপনি কোনো দরদাম করা যাবে না, জার্সিটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ একদম, কোনো দরদাম নেই।
একদম। আচ্ছা আচ্ছা, তার পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, দুইটা দেখাবেন বলতেছিলেন, পরবর্তীতে বলতেছেন সাতটাও দেখিয়ে দিবেন।
হ্যাঁ, সার বাড়ির জন্য আমরা এখানে খামারে রাখতাম গরুটা, এখন বেচার টাকার প্রয়োজন, এজন্য এটু বেচবো। যে দর্শক ভাই নেবেন আমার কথা সব রকমের ট্রিটমেন্ট দেওয়া আছে। তিন নম্বরে এই সারটা নিলে আল্লাহর রহমতে দামটা আমার সাথে আমার পালিত জিনিস, আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনি সতেরো মাস প্লাস,
ছাব্বিশে, তার মানে পারফেক্ট।
ছাব্বিশে পারফেক্ট। ছাব্বিশে এই গরুটা যদি কোনো লোক পুষে আমার মানে গোয়াল থেকে বাইর করতে হলে দরজা কাটা লাগবে।
আমার মন, আমার যতটুকু ধারণা ছাব্বিশের থেকে সাতাশের জন্য আরো পারফেক্ট হবে,
সাতাশের জন্য সাতাশে মার করলে তো মনে বা দানও বাকরি দেওয়া যাবে।
দানব আকৃতি হয়ে যাবে এটা
তো আপনি দর্শক ভাই দেখেন এটা জিনিস মানে এর কি নেজ আর কি মাথাটা দেখেন,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
হাই কোয়ালিটির মাথা। আপনি দর্শক ভাই এটি ফিলাকবি সার দর্শক ভাই দেখাবেন। সচরাচর এতটা মানে এসব গরু সচরাচর বেচার লোক খুব কমই ভাই অনলাইনে।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এটি দাম দর্শক ভাই আমার সাথে আলোচনা সাপেক্ষে গোড়া নিতে হবে, আলোচনা সাপেক্ষে যে দর্শক ভাই ভালো লাগবে সে সে নেবেন, আমার কথা জোর জুলুম নাই।
আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ, খুবই high quality collection, খুবই আনকমন একটা গরু।
high quality মানে দর্শক ভাই দেখান, এই মানে দর্শক ভাই দেখান যে কি মানে সরজমিনে আসলে দর্শক ভাই অপছন্দ কোনো জায়গা নাই গরুটাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্ত দেখাবো দর্শক ভাই। দর্শক ভাই আমার কথা ভালো লাগলে নিবি, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। আমার কথা ওই দর্শক ভাইয়ের টাকা দর্শক ভাইয়ের বেটা টাকা কিন্তু সব কষ্টের টাকা, ওই সবার কষ্টের টাকা, বিশেষ করে প্রবাসী ভাইদের আরো বিশেষ কষ্টের টাকা।
হুম, তা তো অবশ্যই সবারই কষ্টের টাকা। হুম,
দেশ ছাড়ি বিদেশ যায় বসে আছে কামাই করতেছে, ওই টাকা যদি দর্শক প্রবাসী ভাই যদি কোনো জায়গায় প্রতারণা প্রতারণা হয় তাহলে আসলে কষ্ট লাগবে। তো আমি বলবো দর্শক ভাই বাইরের টাকা কষ্টের টাকা আমরা দেশে কামাই করে বুঝতে পারি না, এই যে মা বাপ বউ সালপাল সবার সামনে থাকে খায় দেয় বুঝতে পারি না।
কষ্টের টাকা, বাহিরের টাকা মানে কষ্টের টাকা।
তো যারা প্রবাস থেকে কষ্ট করে কামাই করতেছে তা আমি তাদের জন্য বলবো আপনারা, আমি সাইদুল আমার থেকেও বিশ্বাস করি গরু আর দরকার নেই, আপনারা লোক পাঠাবেন প্রবাসী ভাইরা, আর না জানলে একজনকে বিশ্বাস করবেন। আমাদের পাবনায় অনেক খামার আছে, একজনকে বিশ্বাস করি আপনারা আল্লাহর রহমতে যদি গরু বাছুর নেন কোনো সিটারই আপনাদের কাছে জায়গা করতে পারবে না।
অবশ্যই দেখে শুনে নিতে হবে।
অবশ্যই দেখে শুনে নেবেন। আর কারোর ছলা কথায় ভাই, আমি আবারও বলছি, কারোর ছলা কথায় কলা আপনারা ভেজবেন না, ভেজলেই মনে করবেন আপনার কলা শেষ।
হুম, কলা পচে যাবে,
আমি এই জন্য বলবো আমার ছলা কথারও কলা ভেজনের দরকার নাই। আমি সাইদুল ভাই কলা কলা পচা মানে পরে দশ দোষ হবে মনে করবেন যে আপনার আমার ওই যে মেলা লোক দুধের গরু কিনতে আসে, আসে মনে করবেন আপনি দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় তিরিশ লিটার মানে বিশ লিটার কিনবে, কখনো সম্ভব না।
কলা ভিজালেই কলা পচে যাবে, কখনো সম্ভব?
কিন্তু তারা বিশ লিটার দুধের গাভীর দাম তিন লাখ ষাট হাজার টাকা দিলে গা পারফেক্ট পাবে। আর ওরা যদি দুই লাখ বিশ প্রথম বিয়ান দিতে হবে না, আর ওরা আসতেছে আড়াই লাখ টাকায় কিনতে, কিন্তু দোষ হচ্ছে যে যারা পত্রিকায় আপনার মতো লোকের দোষ হচ্ছে, আমাদের দোষ হচ্ছে।
প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান
তা আপনারা আগে গরু, যে লোক আপনার কাছে তিরিশ লিটার দুধের দাম চাবে সে মনে করবেন ওই গরুর টাঙ্গি হওয়া লাগবে হাই, আর মনে করবেন গরুর মনে করবেন দাম হতে হবে চার লাখ
তিরিশ মন দুধ হতে, তিরিশ কেজি দুধ হতে হলে গরুর বডি হতে হবে মিনিমাম দশ মন।
দশ মন। আর ওই যে আমি এক তা আমি দর্শক ভাই মেলা কথা আজকে বলে ফেলালাম, সময় গরু কমতো এই জন্য আজ একটু সময় দিলাম।
ওই দশ মন মাংসের দামই তো আছে দুই লাখ সত্তর আশি হাজার টাকা।
দর্শক ভাই ভুল ভ্রান্তি হলে ক্ষমা চোখে দেখবেন আপনারা। আর আমি একটা কথাই বলবো, আপনারা আড়াই লাখ টাকায় তিরিশ বিশ লিটার দুধ আমার অরণ খোলায় পাবনা ভাঙুড়ায় আশা করেন না, তাহলে মনে করবেন ওই আপনার আড়াই লাখ টাকা যে গরু আপনারা কিনে যাবেন পাবনা অরণখোলা থেকে সর্বোচ্চ দুধ হবে দশ লিটার। তা আমি এই জন্য বলবো আপনারা জাত দেখি গরু দেখি মানুষ চিনি গরু কিনেন, কারোর দোষ দিলে লাভ নাই, টাকা আপনার বেতা আপনার, আমি তো লিবই। সেই জন্য আমি বলবো আমাকে বিশ্বাস করার দরকার নাই, ক্ষমা চোখে দেখেন দর্শক ভাই। এখানে শেষ করলাম।